সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করতে না পারার কারণে একে অপরকে দোষারোপ করছেন এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই আমি বেশ কিছুদিন পূর্বে একটা ভিডিও কন্টেন্টসে বলেছিলাম যে আর কিছুক্ষণ সময় গণভবন এলাকায় থাকলে গণভবনের অভ্যন্তরে এমন কি যে বাহনটায় তারা উড্ডয়ন করছিলেন অর্থাৎ হেলিকপ্টারে সেটার উড্ডয়নের আরও কিছু সময় থাকলে সেখানেই ভূপতিত করা হতো তখন আমাকে অনেকে নিরুৎসাহিত করে বলেছিলেন এ জাতীয় কন্টেন্টস বা এ জাতীয় কথা আমার মতো জায়গার থেকে বলা ঠিক না আজ আমি তাদেরকে নতুন তথ্য দিচ্ছি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন দুই হাজার চব্বিশের আন্দোলন ছিল না এটা অনেক পুরনো আন্দোলন আন্দোলনটা উপলক্ষ মূল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে হলে শেখ রেহানাকে হত্যা করা পঁচাত্তরের পনেরো আগস্ট যেটা সম্পন্ন করা যায়নি সেটা সম্পন্ন করা সেজন্য দেশে এবং দেশের বাইরে সম্মিলিতভাবে পরিকল্পনা হয় সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের অভ্যন্তরে নানারকম অ্যাক্টিভিস্ট নিয়োগ করা হয় যারা এ ঘটনা ঘটাতে পারবেন এমন দক্ষ ব্যক্তিদের নিয়োগ করা হয় এমনকি সিভিল এবং অন্য অন্য প্রশাসনের ভিতরেও দীর্ঘদিন প্রচেষ্টায় তাদের লোক তৈরি করা হয় বা বিনিয়োগ করা হয় সেই ধারাবাহিকতায় কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ঘটনা দৃশ্যমান হয়েছে কোটা কোনো আন্দোলন ছিল না শেখ হাসিনা যেটা বারবার বলেছিলেন যে আসলে তাদের টার্গেট হচ্ছে ক্ষমতা দখল করা কোটা মূল লক্ষ্য না কোটার দাবি মেনে নেওয়া এমনকি এপিলের ডিভিশনে হাইকোর্টের জাজমেন্ট স্থগিত হয়ে যাওয়া হাইকোর্টের জাজমেন্ট বাতিল করে দেওয়ার পরেও তারা যে আন্দোলন করেছিল কোটায় যদি তাদের দাবি হয়ে থাকবে তাহলে তো সেই আন্দোলন আর অব্যাহত রাখার কথা ছিল না আমি কয়েকটি দায়িত্বশীল সূত্র থেকে নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত হয়েছি আন্দোলনের আসল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে হত্যা করা শেখ রেহানাকে হত্যা করা সেই হত্যা করার জন্য যত পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা প্রণয়ন শুধু না বাস্তবায়নের জন্য সরকারের অভ্যন্তরে সরকারের বাইরে গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায়ে ডিপ্লয় করা হয়েছিল দক্ষ জনশক্তিকে তাদের দেওয়া হয়েছিল আর্থিক এবং অন্যান্য ইনস্ট্রুমেন্টাল যোগান একটা ধূম্রজাল সৃষ্টি করে মীমাংসার নামে বা অন্য কোনো উপায়ে শেখ হাসিনাকে গণভবনে আর কিছুক্ষণ রাখা সম্ভব হবে এটাই ছিল তাদের পরিকল্পনা ইতোমধ্যে সব প্রস্তুতির চূড়ান্ত হয়ে কার্যক্রম শুরু হয়ে যাবে এমন কি, শেখ হাসিনা যে যানবাহন উঠবেন সেটা হেলিকপ্টার হোক গাড়িতে হোক প্রয়োজনে সেটাও আক্রান্ত হবে এই আক্রান্ত হওয়ার মধ্য থেকে তাদের আন্দোলনের চূড়ান্ত সফলতা নিশ্চিত করবে সেটাই ছিল তাদের লক্ষ্য আল্লাহর অশেষ সহমতে এবং শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত কিছু সহকর্মীরা দ্রুততার সঙ্গে তাকে সরিয়ে নেওয়ার কারণে তিনি এবং তার বোন রক্ষা পেয়ে যান তাৎক্ষণিকভাবেই যখন জানতে পারে ঘাতকরা যে তিনি চলে যাচ্ছেন তখন তারা দ্রুততার সঙ্গে এসেও উড্ডয়নে থাকা বাহনটিকে আর আক্রমণ করার সুযোগ পাননি গণভবনে তো তারা ছিলেনই না এমনকি গণভবনে তাদের নিত্য প্রয়োজনীয় মালামাল গুটিয়ে নেওয়ার জন্য যদি কিছু সময় নিতেন তাহলে আর বের হতে পারতেন না এটার বহিঃপ্রকাশ ঘটেছে সেই ষড়যন্ত্রকারী ঘাতকদের বিনিয়োগ নিয়োগকারী এবং পরিকল্পনা বাস্তবায়নকারীদের ভিতরে নিজেদের ভিতরে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা কেন ঘটে গেল কেন তারা সফল হতে পারলেন না এটা নিয়ে নানা রকম আলাপ আলোচনা ফাঁস হয়ে গেছে একে অপরকে দূষছেন কে আগে এগিয়ে আসে নাই কে কাজ করেন নাই তাহলে কেন তাকে আরও কিছুক্ষণ গণভবনে রাখা গেল না তাহলে তাকে যারা নিয়ে যাচ্ছিলো সেই যানবাহনে কেন দূর থেকে আক্রমণ করা হলো না এমন দোষ একে অপরের উপর দিচ্ছেন এমন গুরুত্বপূর্ণ তথ্য এসেছে রাখে আল্লাহ মারেকে শেখ হাসিনা বেঁচে গেছেন সেদিনের সমস্ত কার্যক্রম মনিটর হচ্ছিল গুরুত্বপূর্ণ তিনটি দেশ থেকে এবং কার্যক্রমের একেবারে ডেলিজিয়ান্টলি ওয়াচিংয়ের ভিতরে ছিল ছোট্ট একটি দেশের প্রভাবশালী একটি গোয়েন্দা সংস্থা সেই গোয়েন্দা সংস্থা যাদেরকে ডিপ্লয় করেছিলেন তারা গতিতে ত্বরান্বিতভাবে সব কিছু করতে সফল না হওয়ার কারণে আল্লাহর অশেষ সহমাতে এবং শেখ হাসিনার কিছু সহকর্মীরা তড়িঘড়ি করে তাকে এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যাকে সরিয়ে ফেলতে পারায় রক্ষা পেয়েছে ফলশ্রুতিতে শুধু বঙ্গবন্ধু পরিবারের দুই সদস্য না গোটা জাতি অভিভাবকহীন অবস্থার থেকে পরিত্রাণ পেয়েছে এই ভয়ঙ্কর ঘটনাটি অনেকেই বিশ্বাস করবেন কি করবেন না জানি না এটা বাস্তবতা এবং এটাই সত্য সরকার পতনই ছিল না মূল আন্দোলন মূল আন্দোলন ছিল বঙ্গবন্ধুর বেঁচে থাকা দুই কন্যাকে হত্যা করা নির্মমতার মধ্য থেকে বিভৎসতার মধ্য থেকে নারকীয়তার মধ্য থেকে এভাবেই বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরাজয়ের প্রতিশোধসহ বড় একটি দেশের বিরোধিতা করার সব প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা ছিল আল্লাহ চাইলে কি না সম্ভব সেভাবেই তিনি বেঁচে গেলেন এটাই সত্য এটাই বাস্তবতা